৫ই আগস্ট ২০২৪ ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশের রাজনীতি আজ আবার একটি গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছেছে। রাষ্ট্রটি কোন পথে এগোবে সেটি এখন আর কেবল দলীয় প্রশ্ন নয়, এটি রাষ্ট্রের চরিত্র নির্ধারণের প্রশ্ন। স্বাধীনতার পর থেকে গণতন্ত্র, উন্নয়ন ও মধ্যপন্থার প্রশ্নে যে রাজনৈতিক দলটি বারবার আলোচনায় এসছে সেটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। আসুন পাঁচটি গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ থেকে বোঝার চেষ্টা করি কেন বাংলাদেশের মুসলমানদের দল হিসেবে বিএনপিকে আবার রাষ্ট্র ক্ষমতায় আনা জরুরি। স্বাধীনতার পর গণতান্ত্রিক আন্দোলনে বিএনপির ঐতিহাসিক ভূমিকা। স্বাধীনতার পর বাংলাদেশে গণতন্ত্র বারবার বাধাগ্রস্ত হয়েছে। একদলীয় শাসন, সামরিক শাসন আর কর্তৃত্ববাদী প্রবণতার বিরুদ্ধে প্রথম সুসংগঠিত রাজনৈতিক বিকল্প তৈরি করে বিএনপি। বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার, সংবাদপত্রের স্বাধীনতা, রাজনৈতিক মত প্রকাশের অধিকার প্রতিষ্ঠায় বিএনপির ভূমিকা ইতিহাস স্বীকৃত। ৯০-এর গণ আন্দোলনে বিএনপির সক্রিয় অংশগ্রহণ ছাড়া স্বৈরাচার এরশাদের পতন কল্পনাই করা যেত না। বিএনপি সবসময় রাষ্ট্রকে দল নয়, জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার কথা বলেছে। এই রাজনৈতিক দর্শনই দলটিকে বাংলাদেশের মধ্যপন্থী গণতান্ত্রিক শক্তি হিসেবে চিহ্নিত করে। শহীদ জিয়ার অবদান ও জাতীয় রাজনীতিতে বিএনপির ভিত্তি। দেখুন, স্বাধীনতা যুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভূমিকা বাংলাদেশের ইতিহাসে অনস্বীকার্য। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা কেবল একটি বক্তব্য ছিল না, তা ছিল জাতিকে সুসংগঠিত করার আহ্বান। যুদ্ধক্ষেত্রে তার নেতৃত্ব, পরবর্তী সময়ে যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে তার উদ্যোগ, কৃষি উৎপাদন বৃদ্ধি, গ্রাম ভিত্তিক উন্নয়ন, আত্মনির্ভরশীল অর্থনীতির ধারণা বিএনপির রাজনীতির ভিত্তি গড়ে দিয়েছিল। শহীদ জিয়া বাংলাদেশকে একটি সম্মানজনক, স্বাধীন ও আত্মমর্যাদাশীল রাষ্ট্র হিসেবে দাঁড় করাতে চেয়েছিল, যেখানে ধর্ম থাকবে ব্যক্তিগত বিশ্বাসের জায়গায় আর রাষ্ট্র চলবে মধ্যপন্থী নীতিতে। স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব। ৯০-এর গণ অভ্যুত্থানে বেগম খালেদা জিয়ার ভূমিকা বিএনপির রাজনৈতিক ত্যাগের বড় একটা উদাহরণ। স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনে তিনি বারবার গ্রেফতার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু কখনো তিনি আপোষ করেননি, আর তাই তিনি আপোষহীন নেত্রী। তার নেতৃত্বেই সংসদীয় গণতন্ত্র পুনরায় পুনর্প্রতিষ্ঠিত হয়েছিল। নারী নেতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত হিসেবে খালেদা জিয়া শুধু দলীয় নেত্রী নন, তিনি গণতন্ত্রের প্রতীক হয়ে ওঠেন। তার শাসনামলে অর্থনৈতিক প্রবৃদ্ধি, শিক্ষা বিস্তার, সামাজিক ও খাতে উন্নয়নের বাস্তব নজির দেখা দিয়েছিল। এ সকল কিছুর স্বীকৃতি স্বরূপ নারী শিক্ষা ও রাষ্ট্রের অভূতপূর্ব উন্নয়নের জন্য ২০১১ সালের ২১শে মে মার্কিন যুক্তরাষ্ট্র বেগম খালেদা জিয়াকে Mother of Democracy of Bangladesh title দিয়েছে। তাই বিএনপির অবদানকে মনে রাখার জন্যই ধানেরশীষ প্রতীকে ভোট দেওয়া আমাদের একান্ত কর্তব্য হয়ে দাঁড়িয়েছে।
২৪-এর গণ অভ্যুত্থান ও তারেক রহমানের বিচক্ষণ নেতৃত্ব। দেখুন, ২০২৪ সালের গণ অভ্যুত্থানে বিএনপির ভূমিকা ছিল কৌশলী ও দায়িত্বশীল। তারেক রহমানের নেতৃত্বে দলটি সহিংসতার পথে না গিয়ে গণতান্ত্রিক চাপ সৃষ্টি করেছে। প্রবাসে থেকেও রাজনৈতিক সংযম, কৌশলগত সিদ্ধান্ত এবং দলকে ঐক্যবদ্ধ রাখার সক্ষমতা একজন সফল নেতৃত্বের পরিচায়ক। ব্যক্তিগত জীবনে পারিবারিক ভদ্রতা, প্রতিহিংসাহীন রাজনীতি ও সমঝোতার মানসিকতা তাকে আধুনিক নেতৃত্বের প্রতিনিধিতে পরিণত করেছে। তরুণ প্রজন্মের সঙ্গে তার সংযোগ বিএনপিকে আরও নতুনভাবে প্রাণবন্ত করে তুলেছে। তিনি এখন তরুণ প্রজন্মের আসল নেতৃত্বের আইডল হিসেবে পরিচিত। বিএনপির ৩১ দফা ও মডারেট রাষ্ট্র গঠনের রূপরেখা। বিএনপির নির্বাচনী ইশতেহারে ৩১ দফা কেবল রাজনৈতিক অঙ্গীকার নয়, এটি একটি রাষ্ট্র পরিচালনার নকশা। এর মধ্যে ফ্যামিলি কার্ড একটি যুগান্তকারী সামাজিক নিরাপত্তা পরিকল্পনা। এই কার্ডের মাধ্যমে দরিদ্র ও মধ্যবিত্ত পরিবার খাদ্য, চিকিৎসা, শিক্ষা ও মৌলিক সেবায় সরাসরি সহায়তা পাবে। এটি কোনো দান নির্ভর নয়, বরং মর্যাদা ভিত্তিক কল্যাণ রাষ্ট্রের একটা ধারণা স্বরূপ। বিএনপি স্পষ্টভাবে চায় বাংলাদেশকে কোনোভাবেই সন্ত্রাসী বা জঙ্গি রাষ্ট্র হিসেবে নয়, বরং তুরস্ক বা মালয়েশিয়ার মতো মধ্যপন্থী, উন্নয়নশীল ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে। ধর্ম থাকবে সমাজে, কিন্তু রাষ্ট্র চলবে আইনের শাসন ও গণতন্ত্রে। এটাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যপন্থী অবস্থান। সব মিলিয়ে বলা যায়, বিএনপি বাংলাদেশের মডারেট মুসলমানদের রাজনৈতিক আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করে। এই দলটি একদিকে যেমন ধর্মীয় উগ্রতার বিরুদ্ধে, তেমনি অন্যদিকে কর্তৃত্ববাদী শাসনেরও বিপক্ষে। বাংলাদেশকে একটি ভারসাম্যমূলক ও উন্নত ও সম্মানজনক রাষ্ট্র হিসেবে বিশ্ব মানচিত্রে প্রতিষ্ঠা করতে চাইলে বিএনপিকে আবার রাষ্ট্র ক্ষমতায় আনার প্রশ্নটি আজ সময়ের দাবিতে পরিণত হয়েছে। আসুন সবাই মিলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত করে বিশ্ব দরবারে বাংলাদেশকে আবার একটি মধ্যপন্থী মুসলিম দেশ হিসেবে সম্মান নিয়ে আসি। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আরেকটি পর্বে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।